এ বাবা,
কোন দিকে কি করে পাবো না?
ওই যে তোমার মামি। চলো ওঠো, কিসে উঠবা?
অনেক কিছু বসেছে কিন্তু।
কোনটায়? হেলিকপ্টার। এই ওটা উঠবি কেন? না না, ওটা এই এইটাই প্লেনে, এই প্লেনটাই প্লেনটাই।
হ্যাঁ উঠি উঠি উঠি।
আমি উঠবো না। কি? আমি উঠবো না।
কত টিকিট
এইদিকে তাকাও তাকাও। এই না না না, ভেতরে না।
যা যা ওখানে গাড়ি যা যা, তুই চালাবে না চালাবে না, যা। ধরে বসো ধরে বসো।
আমি
সব করে চালিয়ে দিয়েছে।
তাই তো বলি,
আসবেন, ঘুরবেন, প্রাণ ভরে খাবেন, মনে রাখবেন মিলন মেলা নামটা। Nine eight six one eight five eight six one eight seven double seven one eight nine seven.
এই ভয় পাচ্ছিস কেন? পড়ে যাবে।
মেলার মজা। ছোট বন্ধুরা, তোমাদের আবদার মেটাতে আমরা মিলন মেলা
আচ্ছা দা,
দোলতলা, লোহারিয়া, মেঠোপাড়ায়।
হ্যাঁ, এইটুকু চললে হয় বোকা? এই উঠে যেন পাগল হয়েছিস।
মেলার পরিচালনায় লোহারিয়া সাথী সংঘ।
দাঁড়া, খানিকক্ষণ বসতে দাও, দশ টাকার বসতে দাও।
এমনি বসিয়ে ছবি তুলে বসিয়ে ছবি তুলে
ওখানে ওখানে ভাই, একটা ছবি তুলবো। আয় আয়।
না না, বাইক বাইক।
বাইকে যাবো।
এদিক ওদিক চলে যাচ্ছি।
কি সে ভয় পাচ্ছিলিস?
এই প্লেনটাই তোলো, তুলে একটা ফটো তুলতে বলছো। তা কি আছে?
বকা বলি।
দেখে দুজনে।
এই থামাতে বললি কেন?
হ্যাঁ,
আর আমি এদিক চলে যাচ্ছিলাম।
তুই এমনি বসে আছিস রিল্যাক্স এরকম ভাবে, দুদিকে চার হাত পা দিয়ে।
আর কই গো লাত।
কই দেখি।
এই ভয় পাচ্ছিলিস?
এ দুজনেই ভয় পাচ্ছিল।
আমি ভয় পাচ্ছি।
কই ফায়ার কই, ফায়ার কই?
ওগুলো কি গাড়ি না?
হুম হুম।
এই ফায়ার পান খাবি? এইদিকে দেখ, খাবি পান? খাবি?
কি এটা? কি বাবা? বাবা এটা কি?
পান পান।
তাহলে আমাকে কিনে দাও, দেবো কিনে দাও।
ফায়ার পান কত?
চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকা।
গাল ফাল পড়বে না তো?
দাও একটা দাও। দাও।
অল্প করে দেবেন সব কিছু।
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
খেলনার দোকান বসেই জানো।
অনেক
ভয় লাগছে কিন্তু, খাইনি কিন্তু কোনোদিন।
না রে, কিচ্ছু হবে না।
তাহলে তুমি খাও।
হ্যাঁ রে, খেয়ে দেখবে তো।
তুমি খাও না।
আরে কিচ্ছু হয় না, খাওয়ার আগে।
পূজা খাও, পূজা।
হুম। আরে কিচ্ছু হবে না, গালে ঢুকিয়ে দেবে। হুম।
দেখ আগুন ধরিয়ে দেবে, সেটা মুখে ভরে দেবে দেখো।
Mobile number nine eight one eight five eight one eight এবং zero seven double zero three four seven one eight nine seven.
খেতে পারবা?
যে কোনো অডিও, ভিডিও ও মঞ্চ সঞ্চালনার জন্য যোগাযোগ করুন।
বাজে গন্ধ বেরোবে খুব।
কিচ্ছু হবে না।
Mobile number seven double zero three eight six zero three four five
না দেখো, হ্যাঁ দাও।
এবং eight eight seven two nine two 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 eight two.
আরে যা হবে কি যা, পিছিয়ে যাবে না, হ্যাঁ পিছিয়ে যাবে না, কিন্তু কোনো অসুবিধা নেই, পুড়বে ঝুড়বে না, কিছু হবে না, পিছিয়ে যাবে না, কোনো ভয় নেই।
বাবু
হাওয়া এসে পড়েছে,
হুম, ফায়ার শট খেলে এখান দিয়ে। কি খাবা? পান খাও, এমনি পান। হ্যাঁ,
আমি দেখো ওখান থেকে এইসব নাও, রোবট টোবট নিও না। আমি একটা ভালো কথা বলছি, পড়াশোনা করো, পড়াশোনার জিনিস নাও, ঠিক আছে?
ছোট্ট বন্ধুরা, তোমাদের আবদার মেটাতে আমরা মিলন মেলাকে সঙ্গে নিয়ে এসে পড়েছি তোরতলা দোহারিয়া মেঠোপাড়ায়।
কি নিবি তুই? দেখছিস
এই শোনো, ওই একটা নে, ওর দাম কিরকম ভাই? তিরিশ টাকা। হ্যাঁ, ওই একটা নাও, ওই ড্রয়িং।
এটা কি? ওর সব খাও নিয়ে করো না তো,
তাহলে স্কেলটা নাও, স্কেল।
একটা স্কেল নিলে নাও, না নিতে হবে না কিছু। হ্যাঁ রেখে দাও, ধরো সব ধরো না, রেখে দাও।
ভাই বলছে চলবে আবার।
এই স্কেল নাও, স্কেল নাও একটা।
হ্যাঁ স্কেলটা কিনেছে, বাদ দে, রাখ রাখ রাখ। এটাও কল আছে না ওখানে, রাখ। স্টিকার কেন, স্টিকার কেন? শোনো, এ দেখ এই খেলনাগুলো ভালো, এগুলো কেন?
ওকে,
বল যাবে হারিয়ে দেবে।
তুই স্টিকার নিবি?
কোথায় রোবট নেই এখানে।
ইস,
স্টিকার নিবি? ওটা দেবে না, বিক্রি নেই। স্পাইডারম্যানের। ও ভাই কই গেল?
স্পাইডারম্যান কি এটা পছন্দ হলো? হ্যাঁ, কত দাম? কত মানে করে তো।
আবার তো যাও ভদ্রভাবে কিনে মারলে আমি দেবো না কিনে। রনো মার খাবে কিন্তু বলে দিচ্ছি, কিন্তু আমি দেখে চলে যাবো কিন্তু বলে দিলাম।
কি লাগবে? কি লাগবে? এইদিকে কি লাগবে? কি কি লাগবে?
কোনটা লাগবে?
কোনটা কোনটা?
ইয়ে প্লেট এটা। আমি কিনা আমার পয়সা দেখো, আর এই ব্যাগগুলো কোথাও ভালো লাগছে না। একশো টাকা
দেখ ভালো লাগছে।
হ্যাঁ অনেক
দেখি এইগুলো নেবো।
মেয়ের জন্য
না আমার সাইড আমি নিতে পারি না। ঠিক আছে না? ও নেবো না, আমার বিয়ে বাড়ি নেই এখন।
এগুলো একশো টাকা করে বলছে।
হ্যাঁ একশো টাকা জানি দিয়ে।
বিয়ে বাড়ি নেই, কিন্তু একটা কিনে রাখতে ভালো, আমারটা নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে কি হয়েছে বলো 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 আমাকে না। তোর মা কিনছে দেখ দুশো টাকা দামের, আর তোকে একটা তিরিশ টাকা দামের কিনে দিয়েছে।
হ্যাঁ এটার দাম মাত্র দশ টাকা, ওই লোকটা বলছে দশ টাকা।
হুম বলো। হুম এই তো কালকে কেন ওখানে কাজ নেই আর? তো ওখানে করো, আমি আজ যাইনি কাজে।
এইটা ভগবান, আরে এইটা কত গো? ওই লোকের কাছে লাইন দিতে দাঁড়িয়ে স্পাইডারম্যান এটা আশি টাকা।
একটা জায়গা থেকে
এগুলো কি আদৌ ভিডিওতে দেখতে পাবো আমরা?
আর জানো এই
কবে?
এই মানে মেলা আসলে এর দু সেট কিনে দেয়, এক সাইজ থেকে বড় মানে মেয়েকে দেয়, আবার এই সাইজ, আবার এই কিনেছে দুটো, ওই বড় সাইজ একটা, এই সাইজ একটা।
ওরা দুটো কিনে নি, ওরা কিন্তু দুটোই কিনে
এর এক সাইজ বড় ছিল, একটা হাত আছে একটা পা নেই। বাড়িতে এগুলো কিনে কি করবি? গেলিস তো না, শুধু তো ফোনই দেখি। তারপরে ট্রেন চল যা,
হ্যাঁ চ, ট্রেন চড়বি চ।
ছাতা হয়, ও ছাতা। কালকে গিয়ে দেখবি ওর একটা ঠ্যাং নেই, কোনটার মুন্ডু নেই, কোনটার পা নেই।
এই যে কিনে তো নিলে, কেমন লাগছে এবার বলো?
লড়াই করবে তাহলে না বলে রেখে দাও, আগে বল কেমন লাগে।
তাকাও তাকাও তাকাও।
বলো কেমন লাগছে কিনে, কেমন লাগছে এবার বলো। এই দে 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 এদিকে দে।
ফায়ার পান খাও, তাও খেলে না।
এই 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 যে এখানে দেখ কত সুন্দর খেলনা ছিল ওইখানে, এই দোকানে।
কি খেলবো? কি নেবো বাবা?
এই পাপড় দেখো, কিনবে নাকি?
কই
জিজ্ঞেস করতে কত প্যাকেট?
কোনটা
ওই তো জিজ্ঞেস করে নাকি।
কত হলো? তিরিশ টাকা। তিরিশ টাকা এগুলো গেছে নেবে?
না একটা না
হ্যাঁ, কি বাজে পান এসব খায়, বাজে পান।
খেলে তো। এই যে
ওইখানেগুলো ভালো লাগবে না, বিয়ে বাড়িতে নেই তো।
কানের পড়বে, তাকাও দিকে
এই ভদ্রলোক কথা বল না, মেলা আছে এখনো ফেরত দিতে বলে দিলাম।
কেমন লাগছে রোবট? না মেলা শুট হয়ে গেছে, চলো। কি কিনেছো দেখাও একটু আমাকে। এই যে নইলে কিন্তু না, ওই এই এদিক ঘুরে, এদিক ঘুরে
কোথায় পেছনে?
সাগরে নাগরদোলনা দেখাও।
এই এগুলো সেগুলো না, আমি যেগুলো ভেবেছিলাম।
পছন্দ হয়েছে কিছু কিনে দেবো? কোনটা কোনটা দেখাও, হাত দিয়ে দেখাও। হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা আমি দেখতে পাইনি, দেখাও দেখো কোনটা।
না না, ওই ওই যে ওই যে।
ওই রোবট, রোবট এই তো অ্যাভেঞ্জারের ওই রোবট,
না না, রোবট এটা রোবট বলে
অ্যাভেঞ্জার রোবট।
না, ওটা রোবট বলে না।
তাকাও এবার তোর মাকে ডাকি আমি। দাঁড়া দাঁড়া, এমন দেখি মুখটা দেখি তোমার।
না, মুখ দেখা যাবে না।
তাহলে তাহলে আমি কিনে দেবো না।
ও মা, ও মা, বাবা আরো শিখিয়ে দিচ্ছে, আরো
হ্যাঁ তা আমি তো বলেছি না যে কিনতে হবে।
আর রাগ করে না, করে না। আসো আসো আসো।
কোথায় যাব?
ওই তো তুমি বললে কিনে দিচ্ছে।
হ্যাঁ না, তুমি তো বলছো যে আমার লাগবে না, এই ছোটোটাই খুশ, তা ছোটোটাই থাক।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে
কেন হয়ে গেছে মেলায় ঘোরা?
ক্লাসে ফেলে দিচ্ছে না।
আমি খেলবো মা।
এ কি করতে হবে ভাই?
যেটা পছন্দ হবে নিবি,
না তুমি ফেলবা? হ্যাঁ এখান থেকে ছুঁড়ে
না হলে আমি আমি খেলবো,
ওই মাঝখানেরটা ফেলাই যায়,
আমি খেলি। খেল না, খেল না।
আরে আসো না,
মাঝখানেটা ফেলো, মাঝখানেরটা মনে হচ্ছে ফেলতে পারবো।
এ
পরে নাই বললাম
আমি ফেলবো।
গ্লাসগুলো কি আঠাতে লাগানো নাকি?
ওকে তুমি তো বারণ করলাম না দিতে,
যাও তুমি খাও।
সবটা পারিস তো, সবটা
এই নাও, ঠিক আছে।
দেখি আমি একটা ট্রাই করি।
আমি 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 এবার মা এটা ধরো।
না না তুমি না, দাঁড়াও বাবা, বাবা দাঁড়াও বাবা।
বারণ করলাম।
ঠিক আছে চুপ করো না। এ লজ্জা লজ্জা।
না ফেলতে না, তুই পারবি না, বেকার নষ্ট।
না শোনা তুই পারবি না, বাবা তুই পারবি না,
না
পারবি না শোনা তুই পারবি না। না ওগুলো বাচ্চাদের জন্য না, বড়।
আগে মেলা বলতে তো এই যাই
এই যে এই যে এই যে
এই ছিল, এই এই তুমি কোথায়? এইদিকে
বউ বউ শোনা চালালে লেগে যেতে পারে।
না বল কত ভাই? সব
ও ভাই এটা কি?
এটা হচ্ছে বল ছাড়তে হবে এখান দিয়ে গিয়ে ওই নাম্বারে মিলাবে। হ্যাঁ তুই পাবা।
একটা জায়গায় ঢোকাতে হবে নাকি?
ওরে সে আগের দিন কি খেললি না, কতগুলো চাবি রিং ফিং পেলি,
যা এখানে ফেলবে টোটাল যা হবে সেই টোটাল নাম্বারে যা প্রাইস থাকবে।
আমি খেলবো মা, আমি খেলি না,
আচ্ছা দাও, এ দাও একটা
কত শুনেছো?
কুড়ি টাকা। হ্যাঁ ওইটা ওইটা যে ফেল না, এই লাইন থেকে ছাড়তে হবে বুঝেছো?
কোন লাইন?
এই তুমি তোলো, হাত তোলো এটা।
একটা একটা করে, একটা একটা করে
যাতে খোপে ঢোকে, তাই
হ্যাঁ
হ্যাঁ
যাতে খোপে ঢোকে সেভাবে দেবে কিন্তু, ঠিক আছে?
ও খোপে ঢুকবেই কোনো না কোনো।
ও আচ্ছা
বড়তে ফেল, বড়তে ফেল, বড় ছয়ে ছয়ে ফেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা আবার দুই চার হয়েছে, আবার এক যা গেল,
ঠিক করে ফেল,
আবার মার ফেল আবার ছয়ে ছয়ে।
এই দিকটা ফেল, এই দিকটা করে ফেল।
হ্যাঁ পূজা পূজা, না না না
হবে না।
এই নে ভাই, এই নে।
ও মা, একটা সাবানের সাথে দশ টাকা।
হ্যাঁ এ কি আছে, কি আছে এদিক তাকা, কি আছে?
একদম হালকা, ও গড়িয়ে চলে যাবে, দেখছো না কত
ওই যে টাকা আর ওই যে
তো বাঁধাতে পারিস নি তো।
দেখি চড়বো। ঠিক আছে তো বলে দাও না, না দিয়ে টাকাতে হ্যাঁ ভালো হয়েছে, চড়াবো।
কোনটা চড়বো বলো, আমি চড়াবো। এই যে কোনটা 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 চড়বো?
ওই ওটা,
ওই ও বাচ্চাদের ওই বেবির যেটা চড়ে বেবিরা, এই যে এই যে দেখো, এইটু এইটুকু বাচ্চারা চড়ে, ওই যে ওই যে ওই যে চলে গেল, কোলে শুয়ে থাকে তারা চড়ে। কোনটা
ওইটা
কোনটা? মিকি মাউস, এই ময়ূর, তাকাও তাকাও, এগুলো একদম ছোট যারা তারা চড়ে, তোমাদের জন্য এইগুলো।
না, এটা সব কি খাই।
এই যে ওপরে উঠে প্লেনে চড়ে, আরেকবার চড়াই।
দাদা আমাকে ছড়াবে দাদা?
ঠিক আছে,
হুম, ভয় পাবি অত উপরে না, আমি দেখ না
আমি পেলে না চড়বো না, আমি নিচে কিছু চড়বো।
নিচে তো তুই যা করলি লা থামিয়ে দিতে হলো।
ওপরে তো আমি এক সেকেন্ডও থাকতে পারবো না, আমি ওপরে তো এক সেকেন্ডও থাকতে পারবো না।
কে এক সেকেন্ডও থাকতে পারবি না? তাহলে চলো।
নিচে সরাবে?
না না না, আসো আসো আসো, বাবা ধরে না ধরে না, চলো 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 আসো, টাটা টাটা, মেলাতে বেরিয়ে যাবো, টাটা। সবাইকে গুড নাইট বলো, বলো মেলা শেষ।
তুমি তো বললে আমাকে চড়াবা।
হ্যাঁ আগে বলো মেলা শেষ, আমরা মেলাতে বেরিয়ে যাচ্ছি, গুড নাইট।
হ্যাঁ, আমি আর একটা জিনিস চড়বো, মেলা শেষ হয়ে যাচ্ছে একটুখানি পরে, তাই গুড নাইট। হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি একটা জিনিস চড়বো, আমি যেটা ইচ্ছে সেটা চড়বো।
না আর হবে না, টাটা। কি জামা জামার হাত দিয়ে কি করছো ওটা? এ এদিক করে ছাড়বে কেন? এবার কি হচ্ছে?
এখানে জিলিপি নেওয়া হলো আর ঝুড়ি ভাজা নেওয়া হলো।
আর আর এই যে তুমি কি নেবে, কি খাবে এখানে?
হ্যাঁ,
এই এই এখন
এই ওই নিয়েছে মামা, ওটা নিয়েছে। এই এই দিক দিয়ে সরে আসো, ওখানে বাবা গরম তেল। এখান দিয়ে বলো কি খাবে?
এটা নিয়ে আসি।
ওটা নিয়েছে। আর আর কিছু খাবো না?
আর কিছু খাবো না। টাটা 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 টাটা। না টাটা, না টাটা।